মধ্যে যারা নাকি গেঞ্জির কাপড় বেশি চাচ্ছেন, গেঞ্জি প্যান্ট ট্রাউজার ট্রাউজার এগুলোর মধ্যে পাবেন। এই যে খুলে যতটুকু দেখানো যায় আমি দেখাই দিব এভাবে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর প্যারাশুটের মাল।
আচ্ছা আচ্ছা।
গোডাউনে চলে আসছি ভাই, আমার দোকানে তো মাল দেখাইছি, এখানে হচ্ছে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম
আজকে চলে গেছে একশো বেলের মতো, আরো মাল সকালবেলা ঢুকবে।
হুম
তো এটার মধ্যে দেখেন ভালো কোয়ালিটির, একবারে ফ্রেশ কোয়ালিটির জ্যাকেট থেকে শুরু করে বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট, ট্রাউজারের গাইড, গেঞ্জির গাইড, ব্লেজারের guide, each and every guide, মানে সব ধরনের গাইড ওইখানে স্টক করা আছে।
হুম
আরো মাল চলে আসতেছে, তো যাদের প্রয়োজন তারা অর্ডার করে ফেলুন। এবং একটু যদি ক্লোজলি দেখান, আসলে মালগুলো একটু ক্লোজলি দেখান ভাইয়া, ক্লোজলি দেখান কি পরিমাণে ভালো মাল। এই যে জাপানি জ্যাকেট যারা চায় ভালো কোয়ালিটির, একবার প্যারাশুটের মধ্যে, একবার নতুনের মতন, একটু একটু যদি আপনার ফেব্রিক্সগুলো দেখেন ভাইয়া, একবারে নতুনের মতো।
হুম ওরে নতুনের মতো তো লাগতেছে ভাই।
এই যে যারা তাইওয়ানি ভালো জ্যাকেট চায় একটু উঠে দেখেন ভাইয়া, মানে খুব কোয়ালিটিফুল। যারা কালারফুল প্যারাশুটের মধ্যে, গ্যাবার্ডিং এর মধ্যে বেস্ট কোয়ালিটি জ্যাকেট চায় তাদের জন্য বেস্ট কোয়ালিটি জ্যাকেট, ব্লেজার। এই যে ব্লেজারের গাইডও রয়েছে আমাদের কাছে, ব্লেজারের গাইড। এই যে যারা ব্লেজারের গাইড চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ব্লেজারের গাইড, গেঞ্জির গাইড। ওই যে দেখেন ট্রান্সপারেন্ট পলি, ভিতর থেকে বাইরে থেকে দেখা যায়, এর চেয়ে তার মানে কি কোয়ালিটি দিব দেখেন। নাকি সুইপ শার্ট, গেঞ্জির গাইড চাচ্ছেন তাদের জন্য এটা। যারা নাকি আপনার আপনার কোরিয়ান কম্বল চাচ্ছেন তাদের জন্য, যারা নাকি হচ্ছে আপনার ওই মেয়েদের বেলভেট চাচ্ছেন তাদের জন্য। মানে না, এগুলা অনেকেরই প্রশ্ন এটা।
আপনারা প্যাকিং করেন?
তো এগুলা এই যেই মেশিনে আসে সেই মেশিন, মানে যে বানটা আসে সেটা বাংলাদেশের মেশিনে বাঁধা সম্ভব না, বা হাতেও বাঁধা সম্ভব না, এটা মেশিনে বাঁধা আসে।
আচ্ছা। হুম হুম আচ্ছা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এগুলো তো সব Japan কোরিয়ার পোশাক নাকি?
জি জি, শীতের কাপড় ভাইয়া।
আচ্ছা ভাই, আপনারা কিভাবে কি সেল করেন একটু বলবেন?
জি, আমাদের কাছে হচ্ছে Japan, তাইওয়ান, কোরিয়া এবং চায়নার সব ধরনের ইউজড শীতের পোশাকের গাইড রয়েছে। আপনার জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, ট্রাউজার থেকে শুরু করে একবার ইচ এন্ড এভরিথিং, শীতের একটা মানুষের পায়ের মোজা থেকে শুরু করে মাথার টুপি পর্যন্ত, মানে ইচ এন্ড এভরিথিং সব ধরনের আইটেম গাইড আকারে পাওয়া যাবে হোলসেল।
আচ্ছা
এবং আমাদের থেকে আপনার পাইকারি নিতে হলে যারা নাকি আসতে পারবেন তাদেরকে আমার দোকানে welcome. আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, আপনার মোড়ে এসে টেম্পো স্ট্যান্ডের কাছে এসে আমাকে জাস্ট মোবাইল নাম্বারে কল করলেই হবে। আর যারা আসতে পারবেন না কিংবা দূরে আছেন তাদের জন্য হচ্ছে আপনার কোরিয়ার কন্ডিশনের ব্যবস্থা রয়েছে। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের মালটা আপনার স্থানে পৌঁছে যাবে এবং আপনি সেইখানে আপনার কোরিয়ার খরচ এবং বাকি মালের বাকি টাকা দিয়ে আপনি মালটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা, খুবই ভালো ভাই। আহ, কোন মালটা কোন দেশ থেকে আসছে এবং কোনটা কেমন একটু বলবেন?
জি, আমাদের কাছে Japan, তাইওয়ান, কোরিয়ান সব ধরনের মাল আসছে। তো প্রথমে আমি দেখাচ্ছি এই যে একটা হিট মাল, গত বছর খুবই চাহিদা সম্পন্ন ছিল, আমি শেষে দিতে পারিনি কাস্টমারদেরকে, এইরকম ছিল।
হুম আচ্ছা আচ্ছা। হুম এটা কি ভাই, কি আইটেম এটা ভাই?
এইটা দেখেন ভাইয়া, অন্য অন্য মাল মালের চাইতে আলাদা, একবারে আপনার ভিতরে বাহিরে দেখা যাচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই মালটা হচ্ছে আপনার বয়েজ জ্যাকেট। আর এই সেম কোম্পানির মধ্যে আমাদের কাছে বেবি স্যুট রয়েছে, আমাদের কাছে ট্রাউজারের গাইড রয়েছে, আমাদের কাছে আপনার জগার্সের গাইড রয়েছে, আমাদের কাছে বড়দের জ্যাকেটের গাইড রয়েছে।
আচ্ছা। হুম
এগুলো হচ্ছে এক একটার এক এক কোয়ান্টিটি থাকে, মানে ধরেন বেবি স্যুটে আপনার সাড়ে তিনশো থেকে চারশো পিস থাকে, আপনার জগার্সে দুইশো থেকে দুইশো আশি থেকে তিনশো পিস থাকে, আপনার বয়েজ জ্যাকেট যেটা সেটাতে প্রায় দুইশো পিসের মতো থাকে।
কেমন দাম? হুম আচ্ছা।
তো এক একটার এক এক কোয়ান্টিটি।
ভাই এগুলো কি আমি খুলে নিতে পারবো?
না, আমাদের কাছে সব সম্পূর্ণ হোলসেল। তবে আমাদের কাছে আসলে আপনি লাগলে সাইড দিয়ে খুলে যতটুকু দেখানো যায় আমি দেখাই দিব এভাবে। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর প্যারাশুটের মাল।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় আমি বলি, তো অনেকেই না, এগুলা অনেকেরই প্রশ্ন এটা, তো এগুলা এই যেই মেশিনে আসে সেই মানে যে বানটা আসে সেটা বাংলাদেশের মেশিনে বাঁধা সম্ভব না বা হাতেও বাঁধা সম্ভব না, এটা মেশিনে বাঁধা আসে।
এগুলা কি ভাই আপনারা প্যাকিং করেন? আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আরেকটা বিষয় আমি বলে দিতে চাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তো কিছু কিছু নতুন প্রতারক চক্র বের হয়েছে, দেখবেন যে খুলে খুলে এক পিস দুই পিস তিন পিস করে মাল দেখায়, কিন্তু এই গাইডের মধ্যে সেই মালটা আর থাকে না। তো দেখা যায় নতুন মাল কিনে কিংবা হ্যাঁ দেখা যাচ্ছে যে যে আপনার সবচেয়ে ভালো বা সবচেয়ে ফ্রেশ কিনে নিয়ে এসে নতুন মাল অনেকে করে, হ্যাঁ দেখাচ্ছে, কিন্তু আমাদের কাছে আসলে ভাই আপনি আসছেন এক পিস খোলা মাল পেয়েছেন আমার দোকানে, আমি কিন্তু এক পিস মাল আপনাকে খুলে দিতে পারবো না, দেখাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। এই গাইডের মাল তো ইউজড, কারণ এক পিস তো আর দ্বিতীয়টা পাওয়া যাবে না। আচ্ছা। না না, আমি তো সব বস্তা। হুম
কতটুকু দেখাতে পারবো, গাইডের মধ্যে যা আছে সেটাই আপনাকে খুলে দেখাবো।
হুম হুম।
দেখেন তো আপনারা যারা আছেন সতর্ক, ওই যে একটা মাল দেখাবে সেভাবে নেবেন না, না কোনোভাবে সম্ভব না।
আচ্ছা আচ্ছা। ভাই এই যে গাইডটা ছিঁড়ে গেছে, এখান থেকে কি ভাই দু এক পিস বের করা হয়েছে?
এটা ছিঁড়ে গেছে কারণ হচ্ছে যে ট্রান্সপারেন্ট পলি, আর বাকি যা যা গাইড আছে সব কিন্তু দেখবেন এই যে বস্তা, এই বস্তা থেকে এক পিস মাল বেরও করা যাবে না, এক পিস মাল নতুন করে ঢুকাতেও পারবো না।
হুম হুম। এই মালটা যদি কেউ নেয় ভাই কেমন দাম পড়বে?
জি দাম হচ্ছে আমি অ্যারাউন্ড একটা ধারণা দিয়ে দিচ্ছি, কারণ শীতের মাল তো দাম ওঠানামা করে। তো বেবি স্যুট যারা নিতে চান এই কোম্পানির মধ্যে সেগুলো হচ্ছে আপনার দশ থেকে বারো তেরো হাজার টাকা এর ভিতরে।
হুম। আচ্ছা
যারা বয়েজ জ্যাকেট নিতে চান সেগুলো হচ্ছে চোদ্দো থেকে ষোলো সতেরো হাজার এর ভিতরে।
আচ্ছা।
তারপরে আপনার যারা জগার্স নিতে চান পনেরো ষোলো সতেরো হাজার টাকা দামের মধ্যে রয়েছে।
হুম
তাছাড়া আমাদের কাছে বেবি স্যুট, যারা নাকি একটু কম দামে বেবি স্যুট নিয়ে ব্যবসা করতে চান, একবার ফ্রেশ, একটু ভিতরে আসে দেখান ভাইয়া, একবার ফ্রেশের মধ্যে যারা নাকি গেঞ্জির কাপড় বেশি চাচ্ছেন, গেঞ্জি প্যান্ট ট্রাউজার ট্রাউজার এগুলার মধ্যে পাবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এই যে কোরিয়ান কম্বলের গাইড রয়েছে আমাদের কাছে, আপনার দুই তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস কম্বল পড়বে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তো এটা অ্যারাউন্ড আমাদের কাছে আঠাইশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর এই এইটা যে বললেন নতুন ব্যবসায়ীদের ক্ষেত্রে এটা কেমন দাম পড়বে?
তারপরে আপনারা জি নতুন ব্যবসায়ীদের ক্ষেত্রে এটার মধ্যে সাড়ে তিনশো থেকে চারশো পিস বেবি শুটের মাল পড়বে। এটা হচ্ছে দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে এই মালটা আপনারা ক্রয় করতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
তাছাড়া যাদেরকে যাদের আপনার শোরুমে বিক্রি করার জন্য বাচ্চাদের জ্যাকেটের প্রয়োজন, একটু ক্লোজ দেখান, প্যারাশুট জ্যাকেট যারা চাচ্ছেন অল ওভার প্যারাশুট জ্যাকেট, যে দাম যেরকমই হোক আমার মালটা ভালো লাগবে, কালারফুল সব প্যারাশুট জ্যাকেটের বাচ্চাদের বয়েজ জ্যাকেটের গাইড, এটা হচ্ছে আপনার বিশ থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে কয়েকটা ভ্যারাইটিজের আমাদের।
হুম। আচ্ছা। বিশ থেকে চব্বিশ, এত দাম ভাই? মানুষের দাম শুনে বলবে যে কি বলে।
জি এটা হচ্ছে আপনার শোরুমে বিক্রি, যারা শোরুমে বিক্রি করবে তাদের জন্য, যে একবারে সীমিত ইউজ, একবার নতুন মাল কিছু থাকবে।
আচ্ছা, এটা কি একদম সীমিত ইউজ, মানে ওয়ান টাইম ইউজ আর কি?
আবার এই মালটার মধ্যে যারা কম দামি ফুটপাতে কিংবা হচ্ছে আপনার নর্মাল দোকানে ইউজ করবে, মানে বিক্রি করবে, তাদের জন্য এটা দেখেন মাত্র চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মধ্যে আপনারা এই বয়েজ জ্যাকেটের গাইডটা পাবেন।
হুম। আচ্ছা, এগুলো ভাই ওজন তো একশো কেজি থাকে নাকি?
ওজন সব একশো কেজি, কোয়ালিটি ডিফারেন্ট।
আচ্ছা, মানে মোটা মোটা থাকলে মাল কম থাকবে আর পাতলা থাকলে মাল বেশি থাকবে।
তারপরে হ্যাঁ পাতলা থাকলে মাল বেশি থাকবে। তারপরে এই যে যাদের নাকি বয়েজ বড়দের জ্যাকেট দরকার, বড়দের জ্যাকেট যাদের এই যে শোরুম কোয়ালিটি বড়দের জ্যাকেট জাপান, জাপানিও আছে তাইওয়ান আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এরকম। হুম হুম। এটা কি এই এই গাড়িটা কি সব বড় জ্যাকেট থাকবে কোনো? আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার জাপানের মধ্যে যারা নাকি ভালো দোকান কিংবা শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য এটা।
হুম।
হ্যাঁ তারপরে যারা নাকি আপনার একটু নর্মাল দোকান বা আপনার ফুটপাতে বিক্রি করতে চান তাদের জন্য এটা।
ওকে ওকে। হুম।
দেখেন প্যারাশুট, অল প্যারাশুট, একটু এসে দেখেন, আপনি দেখতেছেন এই যে প্যারাশুটের মালগুলো একটু দেখান, ফোকাস করেন।
আচ্ছা আচ্ছা, অল প্যারাশুট। হুম হুম। এগুলো ভাই কেমন পড়বে খরচ?
জি এগুলো হচ্ছে আমাদের কাছে জাপানি যদি নিতে চান ষোলো হাজার থেকে স্টার্টিং প্রাইস আপনার বিশ হাজার পর্যন্ত আছে।
হুম। আর যদি কেউ তাইওয়ানেরটা নেয়?
আর যদি তাইওয়ানেরটা নেন তাহলে চোদ্দ হাজার থেকে স্টার্টিং প্রাইস থেকে শুরু করে একবারে বিশ হাজার পর্যন্ত।
আচ্ছা।
বিভিন্ন আমি একটা ধারণা দিচ্ছি, কারণ হচ্ছে এটা শীতের সিজনের বিজনেস, দাম ওঠানামা করে, প্লাস হচ্ছে কোম্পানি ভেদে দামটা কম বেশি হয়ে থাকে, এই জন্য।
হুম। আচ্ছা।
তারপর আরেকটা, হ্যাঁ আরেকটা বিষয়, এই যে যারা ইয়াং ছেলে মেয়ে রয়েছে তাদের হট একটা আইটেম, সেটা হচ্ছে হুডি।
এইগুলো কি আলাদা আলাদা কোম্পানি থাকে নাকি? হুম হুম হুডি, সোয়েট শার্ট, এটা কি ভাই সব মাথাওয়ালা হুডি থাকবে?
দেখেন হুডি, হুডির গাইড, এটা হচ্ছে সব হুডির গাইড, সব মাথাওয়ালা হুডি, জিপারও থাকবে কিছু, আনজিপার কিছু, কিছু ফিতাওয়ালা থাকবে।
মানে জিপার আর আনজিপার, বোবা থাকবে কিছু?
হ্যাঁ, এটা হচ্ছে ইয়াং জেনারেশন খুব পছন্দ করে।
হুম
দেখেন হুডি, এটার মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটির আছে, একটা হচ্ছে একশো সত্তর থেকে দুইশো পিসের, আর একটা হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ পিসের।
ওকে। হুম আচ্ছা
সেটা দুইটা হচ্ছে, একটা হচ্ছে বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে, আর একটা হচ্ছে পনেরো থেকে সতেরো হাজার টাকার মধ্যে।
আচ্ছা, ওজন তো একই।
জি, দুইটা দুই কোয়ালিটি, দুই কোম্পানির এবং দুই দেশের।
ওকে আচ্ছা
হ্যাঁ, তাছাড়া যাদের আপনার এখানে আরো দেখাতে পারছি কিনা আমি জানি না, আমি একটু দেখাই।
হুম
এই যে ভিতরে কোরিয়ান জ্যাকেট, যারা নাকি কোরিয়ান জ্যাকেট চান, হ্যাঁ কোরিয়ান জ্যাকেটের গাইডও রয়েছে।
হুম হুম
তারপরে আপনার এই যে যারা নাকি কানটুপি মাফলার চাচ্ছেন সেগুলো রয়েছে।
আচ্ছা, ওগুলোও আছে ভাই।
জি, তারপরে এইখানে
কান টুপি মাফলারে ভাই কতগুলো কান টুপি মাফলার থাকতে পারে?
জি কানটুপি মাফলারের সাড়ে ছয়শো থেকে আপনার সাতশো পিসের মতো থাকে।
কেমন দাম বেল্টের?
ওইগুলো আপনার বারো থেকে শুরু করে একবারে পনেরো ষোলো সতেরো হাজার আঠারো হাজার পর্যন্ত কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি ভেদে দাম আছে।
আরেকটা বিষয় আমি বলে দিতে চাই, তো যারা নাকি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই খুচরা দোকানে গেলে আপনারা আপনার কাঙ্ক্ষিত মূল্যে মালটা পাবেন না।
হুম হুম
তো যারা নাকি আপনারা ব্যবসা করতে ইচ্ছুক তারা পাইকারি, যে আমরা হচ্ছে মাদার হোলসেলার, বড় মার্কেট, এবং আমরা হচ্ছে মাদার হোলসেলার।
আচ্ছা হুম গাইডের মালের সবচেয়ে বড় মার্কেট তো এইটাই। ওকে
আমাদের থেকে নিয়ে যারা খুচরা দেখায়, এক পিস দুই পিস দেখায় বা খুচরা দেখায়, তারা হচ্ছে আমাদের থেকে নিয়ে ব্যবসা করে।
হুম আচ্ছা
তো আপনারা আমাদের কাছে সরাসরি আসেন, ফোন দেন, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করেন, ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করব। যেটা জাপান, আরেকটা বিষয় শুরু হয়েছে, জাপানি বলে তাইওয়ান দেয়, তাইওয়ানি বলে চায়না দেয়, মানে কাস্টমারদেরকে।
হুম এটা কি কাস্টমারের বোঝার কোনো উপায় আছে?
জি, আপনিও দেখছেন ভাইয়া যে অনেক কাস্টমার রিপোর্ট করে এটা যে ভাইয়া আমাদের চায়না বলে তাইওয়ান দিছে, তাইনা তাইওয়ান বলে চায়না দিছে।
হুম হয়তো করে ভিডিও।
এটা বোঝার উপায় সম্পূর্ণ বুঝায় গাইডলাইন দিয়ে আমি মাল বিক্রি করব। আপনি আগে আসেন, বুঝেন।
আচ্ছা হুম
আর এইখানে ভাইয়া অল্প মাল দেখতেছেন, দোকানে তো এত মাল রাখা সম্ভব না। আমার গোডাউনে চলে যাব, গোডাউনে যে বাকি যে মালগুলো আছে আমি এখানে একটু দেখাই। আমার দোকানের পাশে আরো কিছু মাল আমার রয়েছে স্টক করা, তো যদি দেখাই, এই যে হট একটা আইটেম যেটা হচ্ছে কম্বল, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া, একটু ক্লোজ করেন।
হুম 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 হুম
এই যে যারা অ্যাম্বোস কম্বল চাচ্ছেন আঠাইশ থেকে তিরিশ পিস মাত্র, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
যারা নাকি আপনার কমফোর্টার চাচ্ছেন, যা জামাই ল্যাব থেকে শুরু করে আপনার কমফোর্টার, কাঁথা, নকশি কাঁথা, সেগুলোর গাইডও আছে।
কমফোর্টারও আছে ভাই। হুম
সেগুলোর গাইড আপনার আমাদের কাছে আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। যারা নাকি সুইপ শার্ট, গেঞ্জির গাইড চাচ্ছেন তাদের জন্য এটা। যারা নাকি আপনার আপনার কোরিয়ান কম্বল চাচ্ছেন তাদের জন্য। যারা নাকি হচ্ছে আপনার ওই মেয়েদের বেলভেট চাচ্ছেন তাদের জন্য। মানে কি গাইড নেই আমার কাছে, আপনি একটু ফোকাস করেন, মানে কোন গাইডটা আমাদের কাছে নেই। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গাইড আমাদের কাছে রয়েছে, আপনারা অর্ডার করে ফেলেন। এই পাশেও আছে, একটু দেখাই, আসেন। নেই, এই যে গেঞ্জির গাইড, জাপানি মাল, তাইওয়ানি মাল, এই যে কোরিয়ান, মানে সব ইচ এন্ড এভরিথিং যত মাল দরকার এইখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আপনারা অর্ডার করেন, জাস্ট অর্ডার করবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই welcome, এমন না যে আপনারা আসেন নিতে পারবেন না, আপনারা আসেন নেন। আর আমার গোডাউনে নিয়ে যাব, গোডাউনে আল্লাহর রহমতে অনেক বেল আছে, আর ও গোডাউন পরিচয় করায় দিব। তো আপনারা আসেন আমাদের ঠিকানায়, আপনারা আসেন, দেখেন, বুঝেন, আগে আপনারা পরামর্শ নেন। আমার কথা হচ্ছে যারা নাকি নতুন বিজনেস করতে চাচ্ছেন বা নতুন পড়াশোনা শেষ করছেন বা এসএসসি পরীক্ষা দিয়েছেন, আপনারা আর সামনে কিছু করবেন ভাবতেছেন, তারা আসেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে তিন মাস ব্যবসা করে বাকি সাত আট মাস চলার মতো একটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তাহলে শেষ করলাম নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ।